Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। nanigopu paribar আজকে তোমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন থেকে তোমরা বলছো যে লাড্ডু গোপালের যে জুয়েলারি কালেকশানগুলো আছে, গোল্ডেন জুয়েলারি কালেকশানগুলো, আর যে কোনো সমস্ত জুয়েলারি কালেকশানগুলো যেন আমি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো প্রথমত তোমাদের দেখিয়ে দিচ্ছি গোপাল সোনাদের একটা নুপুরের সেট। নুপুরের সেটটা দেখো কতটা সুন্দর, আর নিচে কিন্তু পুরোটা কাজ করা আছে ঝুড়ি ঝুড়ি টাইপের। এরকম টাইপের গোল্ডেন জুয়েলারি কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো চলো তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করছি। এই দেখো একটা মুকুট প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো রাজমুকুট বলা হয়। রাজমুকুট তোমরা আশা করি ননীবাবুর মাথায় এই মুকুটটা অনেকবারই দর্শন করেছো কোনো না কোনো শর্টসের মাধ্যমে। তো চলো সরিয়ে দিই, একটার পর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এরপর দেখিয়ে দেবো তোমাদের একটা ফুলের হার, যেটা চারটা পাঁচটা ফুল আছে। তোমরা দেখো কতটা সুন্দর ফুলের হারটা, আর খুব ইউনিক কিন্তু। তারপরে দেখিয়ে দেখিয়ে দেবো একটা বুক চাপাটি আছে। এই বুক চাপাটিটা কিন্তু অনেকটা বড়, বারো নম্বর পর্যন্ত কিন্তু অনায়াসে হয়ে যায়। তারপরে দেখো এটা হচ্ছে একটা গলার চিক সেট, যেগুলো সেই আমরা যে টাইপের বিয়ের ব্রাইডালগুলো পরি না, হারগুলো নেকলেসগুলো, সেম টু সেম একদম সেম টাইপের। আর এটা পরলে কিন্তু গলাটা পুরো ভর্তি হয়ে থাকে, অন্য কোনো জুয়েলারি পরানোর প্রয়োজনই হয় না। তারপরে দেখো একটু মোটা যে চেনগুলো হয়, যেগুলো গলাতে সবসময় পরিয়ে রাখা যায় গোপালকে, সেই একটা চেন তোমাদেরকে দেখাচ্ছি। এই চেনটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা চেন। দেখো তোমরা দর্শন করো, এত সুন্দর চেনটা। এগুলো সব নতুন এসেছে। তারপরে দেখো ছটা একে সাতটা, সাতটা পুরো ফুলের একটা হার, অনেকটা লং চেন। এটা কিন্তু এটা কিন্তু বারো নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত খুব সুন্দরভাবে হয়ে যায়, মানে আমাদের বাড়িতে যে কেশব সোনা, কেশব সোনা পর্যন্ত হয়ে যায়। তারপরে এই দেখো এই একটা নুপুরের সেট আছে। এই নুপুরের সেটটা যেরকম হয় লম্বা টাইপের সেরকম টাইপের। তারপর দেখো এই একটা হার আছে, এই হারটা কিন্তু পুরো গলা ভর্তি ফুল হার। আর এটার লেয়ারটা কিন্তু খুব সুন্দর, অনেকটা লম্বা, অনেকটা লং টাইপের আছে, আর পরলে ভীষণই সুন্দর লাগে এই হারটা। আর দেখো কিছুটা ডিজাইনটা নিচেরগুলো দেখো অনেকটা একটু মানে গট গট টাইপের করা আছে। এরপরে তোমাদের একটা স্টোনের হার দেখিয়ে দেবো। এটা কিন্তু লখনৌ থেকে এসেছে, একজন ভক্ত দিয়েছিল গোপুসোনাকে, তো সেই প্রসাদ। এই হারটা কিন্তু ব্লু অ্যান্ড হোয়াইটের স্টোনের যে কাজ সেটা। তারপরে দেখো নেক্সট হচ্ছে এই একটা হার। এই হারটাও কিন্তু খুব ইউনিক আর খুব সুন্দর। আর এটাতে কিন্তু একটা লকেট লাগানো আছে, দেখো তোমরা দর্শন করো, একটা পিছনে একটা লকেট লাগানো আছে হারটায়। তারপরে দেখো এরকম টাইপের যে হারগুলো হয় লেয়ার টাইপের, এটা কিন্তু তিনটে লেয়ার লেয়ারের আছে, আর এরকম সেম সেম আছে দুটো লেয়ারেরও একটা আছে। তো এটা কিন্তু দশ নম্বর বারো নম্বরে লাড্ডু গোপালের খুব সুন্দর হয়। আর যেটা দুটো লেয়ার সেটা কিন্তু আট নম্বর ন নম্বরে লাড্ডু গোপালের ভীষণই সুন্দর হয়। আর এই হারটাও কিন্তু পুরো গলা ভর্তি, এটা পরালে কিন্তু অন্য কিছু পরানো লাগে না। এই দেখো এই একটা আছে, এটা তোমরা কোমরবন্ধনী হিসেবেও ইউজ করতে পারো এরকম, আর কিন্তু মানে গলাতেও ইউজ করতে পারো, কিন্তু আমি এটা কোমর বন্ধনী হিসেবেই লাড্ডু গোপালের জন্য ব্যবহার করে থাকি। তারপরে দেখো এগুলো হচ্ছে ননীবাবুর চুড়ি। এই চুড়িগুলো কিন্তু একদম মোটা মোটা চুড়ি, এই চুড়ি পরলে আর হাতে কোনো কিছু পরা লাগে না, খুব সুন্দর চুড়ি কিন্তু। আর এই যে লক সিস্টেম আছে, এই লক সিস্টেমের মাধ্যমে আমরা অনায়াসে চুড়িটাকে খুলতে পারবো আর হাতে সুন্দর করে পরিয়ে দিতে পারবো। আর এই দেখো এই যে লকটা, এই লকটা এভাবে কিন্তু আমরা অ্যাড করে দিতে পারবো। আর এই চুড়িটার ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। তারপরে আছে এই মটর চুড়িগুলো, এই মটর চুড়িগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম, বড় ছোট কিন্তু আমরা করতে পারবো। আর তারপরে দেখো এটাও কিন্তু একদম সেম চুড়ি আছে, হাতের কঙ্গনগুলো একদম সেম সেম আছে। তারপরে এই দেখো এই একটা হার আছে, এটা হচ্ছে গোপু সোনার জন্য। তারপর তোমাদের গোপাল সোনাদের যে পুঁথির হারগুলো সেগুলো একটু একটু করে দেখিয়ে দিই। এই দেখো যেমন একটা সাদা পুঁথির হার আছে, নিচটাতে পুরো একটা বড় দেখো লকেটের পাতা দেওয়া আছে। এই পাতা দেওয়া হারটাও কিন্তু এত সুন্দর লাগে কি বলবো। তারপরে দেখো আর একটা বুক চাপাঠি আছে। আর তোমাদের যে বলেছিলাম নেক্সট যে দুটো লেয়ারের হারটা আছে সেটা দেখো এই দুটো লেয়ারের এই হারটা, এই হারটা কিন্তু গোপু সোনার খুব সুন্দর হয়। তারপরে দেখো চুড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে গিরিশোনার চুড়ি, গিরিশোনা মানে ষোলো নম্বর লাড্ডু গোপালের চুড়ি। এই চুড়ির ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, এইটাতে কিন্তু সেরকম কিল সিস্টেম করা আছে, খোলাফেরা করা যায়। তারপরে দেখো এটা হচ্ছে রাধারানীর চন্দ্রিকা, এটা একদম রাধারানীকে পরলে ভীষণই সুন্দর লাগে। তারপরে দেখো এই চুড়িগুলো এসেছে, এগুলো কিন্তু অনেক কটা কালার এসেছে, yellow, orange, green, sky blue, অনেকগুলো ব্লু, অনেকগুলো কালার এসেছে, পিঙ্ক, অনেকগুলো কালার এসেছে। তারপরে দেখো এই একটা গডসিনের হার। তারপর তোমাদের দেখিয়ে দেবো রাধারানীর যে টিকলিটা, সেই টিকলি, কারণ রাধারানীর দু টাইপের টিকলি এসেছে। এই দেখো এই একটা টাইপের টিকলি আছে আর একটা ওই টাইপের টিকলি আছে। তো দু টাইপের টিকলি এসেছে, একটা নথ এসেছে রাধারানীর জন্য, নথটাও কিন্তু ভীষণই ইউনিক, ভীষণই সুন্দর। তারপর যেটা দেখাবো তোমাদেরকে গোলু বাবুর জন্য যে নেকলেসটা এসেছে সেই নেকলেসটা, এই দেখো এটা কিন্তু ফুল একদম লং আছে, এটা কিন্তু গোলু বাবুর নেকলেস। আর গোলু বাবুকে পরলে এত সুন্দর লাগছে কি বলবো। তো চলো এরপর তোমাদের স্টোনের হারগুলো দেখিয়ে দিই। এই দেখো এই একটা স্টোনের হার, এই একটা স্টোনের হার, দুটো স্টোনের হার। তারপর তোমাদের আরও দেখিয়ে দিচ্ছি, এই একটা একটা লংয়ের মধ্যে স্টোনের হার। আর এটা কিন্তু লাল কালারের একটা জামা আছে, তোমরা আশা করি দেখেছো। তারপর এই একটা স্টোনের হার, এই একটা স্টোনের হার। তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি এই একটা স্টোনের হার, তারপর এই একটা পুঁথির হার। পুঁথির হার অনেক কটাই আছে, হ্যাঁ এই তোমাদের একটা একটা করে দেখিয়ে দেবো। এই একটা পুঁথির হার, তারপর এই সাদা একটা পুঁথির হার যেটা তোমরা এখন দর্শন করছো, এটা একটা সাদা একটা লাল, দুটো কালার একদম সেম সেম আছে। আর তারপর তোমাদের দেখিয়ে দেবো একটা চুড়ি। এই চুড়িটা হচ্ছে আমাদের রাধারানীর জন্য নেওয়া হয়েছিল। তো শেষে দেখে নাও সমস্ত জুয়েলারিগুলো একসাথে রেখে দিয়েছি, এক কাছাকাছি রেখে দিয়েছি। জুয়েলারি আজকে জুয়েলারিগুলো তোমাদের কেমন লাগলো, গোপাল সোনাদের গহনাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও কমেন্ট করে। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও।
তো আজকের ভিডিও এখানে শেষ করব, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এরকম টাইপের কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাও আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে Radhe রাধে।